নদী থেকে উদ্ধার হলো নিখোঁজ যুবকের মৃতদেহ। তারপর সেই মৃতদেহ ঘিরে একাংশ পাহাড়ি বাঙালির মধ্যে ধারালো অস্ত্র হাতে প্রকাশ্যে আক্রমণ পাল্টা আক্রমণ। ঘটনা ধলাই জেলার কালঞ্জয় সিংপাড়ায়।
নদী থেকে উদ্ধার হয়েছে মৃতদেহ। তারপর সেই মৃতদেহ নিয়ে একাংশ পাহাড়ি বাঙালি জড়ালো ঝামেলায়। নিখোঁজের দুদিন পর নদী থেকে উদ্ধার হয়েছে যুবকের মৃতদেহ। এই ঘটনায় পুলিশের জেলে দুই অভিযুক্ত। ঘটনা ধলাই জেলার নালকাটা কালঞ্জয় সিং পাড়ায়। মৃত যুবকের নাম পরিতোষ বিশ্বাস। মৃতের পরিবার সূত্রে খবর, গত শনিবার রাতে গ্রামেরই এক উপজাতি বাড়িতে নেমন্ত্রণ খেতে যায় ওই যুবক। তারপর থেকেই নিখোঁজ ছিল নালকাটা কালঞ্জয় সিং পাড়া বাসিন্দা জগমোহন বিশ্বাসের ছয়ত্রিশ বর্ষীয় পেশায় দিনমজুর ছেলে পরিতোষ। ছেলের খোঁজ না পেয়ে সোমবার মনু থানায় নিখোঁজ ডায়েরি করা হয় তার পরিবারের তরফে। অবশেষে মঙ্গলবার এলাকায় মনু নদীতে একটি দেহ ভাসতে দেখে সন্দেহ হয় স্থানীয়দের। তারা খবর দেয় পুলিশে। ঘটনাস্থলে মহকুমা পুলিশ আধিকারিকের নেতৃত্বে পুলিশ এবং মৃতের পরিবারের লোকজন ছুটে গিয়ে দেহ শনাক্ত করে। এই ঘটনাকে ঘিরে একাংশ পাহাড়ি বাঙালিদের মধ্যে মুহূর্তেই সৃষ্টি হয় চরম উত্তেজনা। ঘটনাস্থলে উপস্থিত একাংশ বাঙালি এবং মৃতের পরিবারের অভিযোগ, উপজাতি অধ্যুষিত ওই এলাকার বাসিন্দা সাধন রিয়াং এবং তার পরিবারের কয়েকজন মিলে খুন করেছে যুবককে। এর ভিত্তিতে এলাকার কয়েকজন হঠাৎই ঘটনাস্থলে অভিযুক্তের দিকে মারমুখী কায়দায় তেড়ে যেতেই বাদে তীব্র ঝামেলা। তখনই উপজাতি অংশের লোকজনও পাল্টা আক্রমণ চালায় বলে অভিযোগ। মুহূর্তেই তীব্র উত্তেজনার সৃষ্টি হয় অকুলস্থলে। এই ঘটনার রোষানলে পড়ে পুলিশ সহ কয়েকজন স্থানীয় জনতাও অল্প বিস্তর আহত হয়েছে বলে খবর। পরে পুলিশি হস্তক্ষেপে শান্ত হয় পরিস্থিতি। মৃতের পরিবারের বাবা মা, স্ত্রী সহ এক ছেলে এবং এক মেয়ে রয়েছে। এদিকে এই ঘটনায় পুলিশ সাধন রিয়াং ও তার জামাতা খণ্ডরাম রিয়াংকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছে। এই ঘটনাকে ঘিরে একদিকে যেমন শোকের ছায়া নেমে আসে, পাশাপাশি থমথমে পরিস্থিতিও বিরাজ করছে গোটা এলাকায়। এদিকে পুলিশ শান্তি বজায় রাখা তৎপর।
সাড়ে দশটার দিকে।
বাড়ি থেকে গেছে যা আর আইসে না মানে।
হ্যাঁ, না না, আমি আর ফোন করছি না।
আর এমনি রাত্রে কোনো কল টল আর করছো না বাড়ি?
আমি তো অন্যদিন করি, দিন আর করছি না। আমি পাঁচটার সময় লাগবে আর মোবাইলটা টেবিল থেকে নিয়েছি, নিয়ে এসে দেখো একটু ফোন করে দেখে সুইচ অফ।
আচ্ছা আচ্ছা,
এই সময় আমার মনে বাড়ি মারছে।
ওই রাত্রে যখন করছো তখনই সুইচ অফ দেখছো।
হ্যাঁ, সুইচ অফ।
কটার দিকে?
কয়টা নাগাদ এটা
রাত্রে আমি আর করছি না, সকালে সকালে পাঁচটার সময় লাগে।
বুঝি? পরের দিন যখন সকালে কইছো তখন
রাত্রে করলে না রে?
রাত্রে তো আমি জানি আইবো বাড়ি,
এই যে আইলো না, খরচা দশটা এগারোটা তো খরচা।
আইয়ে প্রায় সময় তো আইয়ে এরম আইবো, দশটা এগারোটা বাজলো আইবো, বাড়িতে আইবো
দুইটা আড়াইটা তিনটাই হয়।
ও।
আয়।
প্রায় যায়নি এদিকে, তাই না?
এদিকে বেশি যায় না, ওই দেবো বস্তি আমরা গোয়ালা বস্তি যাই আর কি, এটা মাঝে মধ্যে যাইবো।
আচ্ছা আচ্ছা। সেদিন কা- আহ, সা- সেদিন কার বাড়িতে গেছিল তাই না?
বুঝে বুঝি
আমি নাম জানি না, এটা রিয়াং বস্তি
এটা কইতো।
জানি না না।
চিনি না,
বিজয় হইল নি না কিতা?
কি জানি না বিজয় না কিতা কয় তারা, আমি জানি না, আমি গেছি না তো।
বিজয় বিজয় আর জরিনার ময়না
মানে সেদিন কোন দিকে যাইব কইয়া বাড়িতে কইয়া গেছিল তাই না?
ময়নায় ফোন করছে,
ওই তো রিয়াং বস্তি যাই কইছে।
ও, সে- এই সাইডে যাইব কইয়া কইয়া গেছিল
মাংস রাঁধিয়ে যাইতো।
হ্যাঁ হ্যাঁ, তারা ফোন করছে, কইছে রিয়াংয়ে ফোন করছে আমার, একটা বাই বাই কইরা ডাহে একটা বেটে।
না? আচ্ছা আচ্ছা আচ্ছা
মধু, মধু নাম, মধু।
মধু মধু নাম। হুম।
আচ্ছা আচ্ছা।
Bureau report, Focus Tripura.